লোভনীয় স্বাদে কাঁচা আমের কুচি আচার, দারুণ একটি রেসিপি। আর রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই, বানানো যায় খুবই সহজ। আর এই আচারটা দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। চলুন ঝটপট দেখে নিই খুবই মজার এই আচার রেসিপিটা। এখানে আমি 4টা আমকে ভালো করে ধুয়ে এর গা থেকে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন এগুলাকে আমি একটি পিলারের সাহায্যে এভাবে পিল করে নিব। সবকিছু রেডি করা থাকলে শুধুমাত্র 20 মিনিটে এই আচারটা বানিয়ে নিতে পারবেন। এরপর আমি একটি গ্রেটারের সাহায্যে আমগুলোকে এভাবে গ্রেট করে নিব। আমি এরকম চিকন একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকে একটু মোটা যেটা আছে সেটা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর একটা আমকে ছুরি দিয়ে এভাবে পাতলা স্লাইস করে কেটে নিব। এটা অপশনাল, আপনারা চাইলে সবগুলো আমকেও গ্রেট করে নিতে পারেন। কুচি করা আমগুলোকে একটি প্যানে নিয়ে 1 কাপ দিয়ে দিচ্ছি চিনি, 1 চামচ ভিনেগার দিয়ে দিলাম। আর ভিনেগার বা সিরকা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। আচারের জন্য একটি মশলা তৈরি করে নেব। এখানে আমি হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, 2টা শুকনো মরিচ দিয়ে দিলাম। পাঁচফোড়ন আর শুকনো মরিচটাকে হালকা একটু টেলে নেব। চুলার আঁচটা লোতে রেখে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এটাকে পাটাতে আমি বেটে নেব। প্যানটাকে এখন আমি চুলায় বসিয়ে দিয়ে ভালো করে সব কিছুকে নেড়ে দিচ্ছি। এই আচারটা কিন্তু তেল ছাড়াই বানানো যায়, খেতে অসম্ভব মজার হয়। সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে লো মিডিয়ামে আছে। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন চিনিটা গলে ঠিক এরকম হয়ে যাবে। এইভাবে নেড়েচেড়ে এটাকে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ এটাকে আমি জাল করে নেওয়ার পর ঠিক এরকম হয়েছে। এই পর্যায়ে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে খুবই সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এখন সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে শুকনো মরিচ আর পাঁচফোড়নের যে গুঁড়োটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে 1 চা চামচ আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আচারটাকে অনবরত এইভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আচারটা নাড়তে নাড়তে ঠিক এইরকম আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু অনেকটা আঠালো হয়ে গিয়েছে। এর কনসিস্টেন্সিটা যখন ঠিক এইরকম হবে তখন আমি চুলাটাকে বন্ধ করে দেব।
এমন একটি আঠালো ভাব যখন চলে আসবে তখন এটাকে নামিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। আচারটাকে একটি শুকনো জারের মধ্যে রেখে প্রায় 6 থেকে 1 বছরের মধ্যে এটাকে সংরক্ষণ করে খেতে পারেন। রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুবই মজার আমের এই আচারটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন আরও অনেক মজার রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।